পছন্দের মানুষটাকে পছন্দের জিনিস উপহার দিতে পারবেন, সব ধরনের প্রয়োজনীয়। এগুলো হচ্ছে চাবির সোড়া, সবগুলো একদম রিয়েল। এবং দেখেন এই যে রিয়েল ঝিনুক কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর চমৎকার ঝিনুকের। এই যে এটা দেখছেন, জাস্ট একদম ঠিক মানে ঝাড়বাতির মতো।
গাইস, আপনারা এই কক্সবাজারে নতুন আসবেন, এগুলো নিয়ে যাবেন, আমাদের কম প্রাইসে দেওয়া হবে।
বন্ধুরা, রাতে কক্সবাজারের পরিবেশ একদম অন্যরকম। তো এখানে যখন আসবেন, সমুদ্রের হাওয়া উপভোগ করার পাশাপাশি যেমন সমুদ্র হাওয়া উপভোগ করবেন, ঢেউগুলো যেমন চমৎকার, ঠিক এখান থেকে এখানে অনেক ধরনের দোকান রয়েছে, সেই দোকানগুলো থেকে কেনাকাটাও করতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখানে কি রয়েছে। অনেক ধরনের মানে বার্মিস আইটেম জিনিস রয়েছে। এই যে এগুলো হচ্ছে বার্মিস আচার, বিভিন্ন ধরনের। এক কথা হচ্ছে আচারের দোকান, হ্যাঁ বার্মিস পণ্যগুলো এখানে হয়। এখানে এটা হচ্ছে জুতা। আর সবচেয়ে চমৎকার দেখেন এই সৈকতে ঝিনুকের কত সুন্দর সুন্দর জিনিস, বিশেষ করে ঝিনুকের মালাগুলো দেখেন চমৎকার, কত সুন্দর, মানে কত কালারের, কত রং বেরঙের। এখান থেকে আসলে আপনার পছন্দের মানুষটাকে পছন্দের জিনিস উপহার দিতে পারবেন, সব ধরনের প্রয়োজনীয়। এগুলো হচ্ছে চাবির সোড়া, সবগুলো একদম রিয়েল। এবং দেখেন এই যে রিয়েল ঝিনুক কত সুন্দর, হ্যাঁ কত সুন্দর চমৎকার। আমি মার্কেটে যদি আপনাদেরকে ঘুরে দেখাই, ও এবং ঝিনুকের এই যে এটা দেখছেন, জাস্ট একদম ঠিক মানে ঝাড়বাতির মতো। এই পাশে রয়েছে হ্যাঁ কসমেটিক্স। আর এটা যদি দেখেন এখানে পুরোটাই বাচ আচারের দোকান, হ্যাঁ বিভিন্ন ধরনের আচার, বাদাম, অসাধারণ রয়েছে পুরোটাই একদম আহ মনোমুগ্ধকর পরিবেশ, মেলার মতো, হ্যাঁ চমৎকার। এখানে পুঁথির অনেক জিনিস, অনেক অনেক অসাধারণ। বিশেষ করে লেডিস প্রোডাক্টগুলো এখানে বেশি দেখা যাচ্ছে, খুব ভালো লাগলো। এবং আমার কাছে সবচেয়ে দৃষ্টিনন্দন যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে ঝিনুকের, যে ঝিনুকের দোকানগুলোর ভিতরে এত সুন্দর সুন্দর আহ ই থাকে ঝিনুকের জিনিসগুলো, যেটা আপনার মন কেড়ে নেবে স্পেশাল ভাবে। এবং কিছু আহ ঝিনুকের উপরে যদি দেখাই ক্যালিগ্রাফি আছে, হ্যাঁ সেটা আরবি, তারপর আরো অনেক ধরনের এই যে চমৎকার চমৎকার ঝিনুক রয়েছে সামনে।
অসাধারণ। এই যে এখানে আসলে স্মৃতি হিসেবে ঝিনুকের ভিতরে ওনারা লিখে দেন যে আপনার স্মৃতিতে যদি রাখতে চান, প্রিয়জনকে যদি কিছু দিতে চান। অসাধারণ। এটা হচ্ছে এই যে যেটা দেখছেন সেটা হচ্ছে, এটা হচ্ছে বার্মিস প্রোডাক্ট, হাতের তৈরি মেবি অনেক জিনিসগুলো। এখানে আচারের দোকান এবং বার্মিস পণ্যগুলো বেশি দেখা যাচ্ছে। হাই বলছে, হ্যাঁ দর্শক,
হাই,
অসাধারণ, চমৎকার চমৎকার। আসলে এখানে যদি কাপড়রা আসে এবং লেডিসরা আসলে তাদের কিছু না কিছু কিনতে হবে, এতটা চমৎকার। এবং আরেকজন হাই বলছে, হ্যাঁ
এটা অনেক অনেক বড়, এটা এটা তো অনেক বড়।
হ্যাঁ অনেক বড় একটা সমুদ্র সৈকতের অনেক বড় মার্কেট এবং অসাধারণ।
হ্যাঁ ঠিক আছে।
যাই হোক, অসাধারণ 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 অসাধারণ। পুরো মার্কেট ঘুরে দেখা তো মানে অসম্ভব হয়ে যায়। যে আসলে কক্সবাজারের শুরু আছে কিন্তু শেষ নেই। আমি যদি বলতে চাই, যেদিকে যাবেন সেদিকে কিছু না কিছু নতুনত্ব আছে এবং চমৎকার কিছু আছে। সবচেয়ে হচ্ছে ঝিনুক, এগুলো আকর্ষণীয়। ওই যে এটা শঙ্খ, এই যে ফু দিলে ফু দিলে বাজে শঙ্খ, হ্যাঁ, যত চমৎকার, অসাধারণ। এখানে কাপড়ের দোকানগুলো আছে, শীতের বস্ত্র এই রয়েছে এবং এই পাশেও রয়েছে অনেক, বেশিরভাগ হচ্ছে লেডিস প্রোডাক্ট এবং এগুলো হচ্ছে বার্মিস বিভিন্ন ধরনের আচার, তারপর বাদাম টাদাম আর খাদ্য সামগ্রী। আচারটাই বেশি চলে তো এখানে। অসাধারণ, খুব ভালো লাগলো আমার। এখানে আবার নারীদের জন্য আসলে এটা বস্ত্র এই রয়েছে এবং শিশুদের জন্য অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। আসলে এখানে আসবেন, সমুদ্র সৈকতে আসবেন এবং কিছু ক্রয় করবেন না, এটা কি হতে পারে? তো অবশ্যই আপনারা আসবেন। এটা হচ্ছে সমুদ্র সৈকতের কক্সবাজার যে এটাকে সুগন্ধ পয়েন্ট, হ্যাঁ, যে ওয়ান অফ the most কি বলে এনজয়েবল এবং সবচেয়ে বড় জনপ্রিয় আর কি, জনপ্রিয় একটা সমুদ্র সৈকত। তো এখানে ভালো লাগলো, আশা করি আপনারা আসবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। আমি এই কক্সবাজার সুগন্ধা পয়েন্ট সমুদ্র সৈকতে এসে একগুচ্ছ তরুণকে পেলাম, খুব প্রাণবন্ত মানুষ।
খুব চমৎকার মানুষ, এবং তারা এই ধরনের যে ঝিনুকের মালা বিক্রি করে, আমার কাছে আমার খুব পছন্দ হলো। এই জন্য আমি এই ঝিনুকের মালাটা নিলাম খুব রিজনেবল একটা প্রাইসে, এবং তারা খুব, তাদের ব্যবহারটা এত ভালো লাগলো যেটা কল্পনার বাইরে। তো আপনারা যখন আসবেন অবশ্যই এদের কাছ থেকে কিছু না কিছু কিনবেন। এদের সাথে মিশলে আপনার মনটা মানে কিছু না কিছু কিনতে মন চাবেই। তো সবাই একটু হাই বলি।
হাই
যাই হোক, এরা কক্সবাজারের যে ওয়ান অফ the most কি বলবো ইম্পর্টেন্ট সি বিচ, সেটার অন্তর্ভুক্ত হচ্ছে এখানে হচ্ছে সুগন্ধা পয়েন্ট।
যে আমরা
এই সুগন্ধা পয়েন্টে এদেরকে পাবেন, সবসময় পাবেন। তো আশা করি আপনারা যারা এই সুগন্ধা পয়েন্টে আসবেন, এই যে তরুণদেরকে দেখছেন, এরা জাতির ভবিষ্যৎ, এদের কাছ থেকে কিছু না কিছু কিনবেন, এবং খুব অমায়িক মানুষ, ঠিক আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে।
এবং যখন আপনারা এদের কাছ থেকে জিনিসগুলো কিনবেন, এরা কিন্তু আপনাদেরকে রিজনেবল প্রাইস দিবে। ওকে, ঠিক আছে।
আপনারা যদি আসলে আপনাদের জন্য অনেক দাম কম রাখবো।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন
এবং
এই চ্যানেলটাতে
আপনারা।
তারা কিন্তু বলছে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে বলছে।
আপনারা লাইক ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।
কক্সবাজারে আরো কক্সবাজার আরো আরো
যাই হোক, অসাধারণ মানুষ এরা। কিন্তু আপনার মনটা যদি খারাপ থাকে না, মনটা ভালো করে দিবে। খুব।
ভালো হয়ে যাবে। কক্সবাজার স্যার কোনো।
ইনশাআল্লাহ।